নমস্কার বন্ধুরা, Sumi kitchen সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি পুলি পিঠার পুর বানিয়ে দেখাবো, তার জন্য পুরোটা রেসিপি দেখবে। তো পুর বানানোর জন্য আমি এখানে তিল নিয়েছি, তিলের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি তিলগুলো ভেজে নেব। আর বলে রাখি, আমি এখানে লাল তিলটা ব্যবহার করেছি। তো প্রায় আশি পার্সেন্ট মতো খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। আর তোমাদের পাশে যদি সাদা তিল থাকে তাহলে সেই সাদা তিল দিয়েই পুরটা বানিয়ে নেবে। এখন তিলটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো তিলটা আমি একটু লাল করে ভেজে নিয়েছি। আর পুর বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের নারকেল নিয়েছি। তো নারকেলটা আমি কুড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন আমি নারকেলটা একটু ভেজে নেব, তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নারকেলটা ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, নারকেলটা ভাজার সময় গ্যাসের চুলাটা মিডিয়ামে রেখে নারকেলটা ভেজে নেবে, না হলে পুড়ে যাওয়ার ভয় থাকবে। পুরের স্বাদ বা ফ্লেভার ভালো হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি আদা। তো আদাটা আমি পেস্ট করিনি, একটু থেতো করে নিয়েছি, এক চামচ আদা বাটা। আর এখন আদা আর নারকেলটা ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিলাম দুটো এলাচ, এলাচের মুখগুলো আমি ফাটিয়ে দিয়েছি। আর যেহেতু পুরের মধ্যে আদা আর এলাচটা দিয়েছি, তার জন্য পুরের ফ্লেভারটা খুব সুন্দর লাগবে। তো নারকেলটা দেখেই বুঝতে পারছো ভাজা হয়ে গেছে। তো আমি একটু লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি এখন দিয়ে দিচ্ছি আমি তিল। তো তিলটা আমি হালকা একটু বেটে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি গুড়। তো এক বাটি গুড় আমি দিয়ে দেবো এই পুরের মধ্যে। তো পুরোটা আমি একসঙ্গে দেবো না, হাফ হাফ করে দিয়ে দেবো। তো হাফটা দেওয়ার পর নারকেল আর তিলটা ভালো করে আমি মিশিয়ে নেব। তো হাফটা গুড় দেওয়ার পর নারকেল, তিল আর গুড়টা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আর বাকি যে গুড়টা বেশি হয়েছে সে গুড়টাও আমি দিয়ে দিচ্ছি। তো গুড়টা দেওয়ার পর ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আমি এখানে এক বাটি গুড় ব্যবহার করেছি। তো গুড়টা দেওয়ার পর ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরটা কতটা সুন্দর আঠা আঠা হয়ে এসেছে। আর পুলি পিঠার জন্য পুরটা একটু আঠা আঠা করে তৈরি করে নিতে হবে। আর আমি এখানে বলে রাখি, পুর বানানোর জন্য এটা একটা টিপস। তো হালকা চালের আটা আমি দিয়ে দিলাম, তো এতে করে পুরটা অনেকটাই চিটভাব চলে আসবে আর খুব তাড়াতাড়ি। চালের আটাটা দেওয়ার পর এক মিনিট আমি ভালো করে পুরটা রান্না করে নিয়েছি। তো এখন নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরটা কতটা সুন্দরভাবে হয়েছে। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর এর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।